আসসালামু আলাইকুম। এখন যেহেতু বর্ষার সিজন, তাই এই সিজনে মাছ চাষ করাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। স্বাভাবিকভাবে আমাদের এই অঞ্চলে পানি তেমন একটা হয় না, যে কারণেই মাছ চাষ করার জন্য এটাই আমাদের জন্য উপযুক্ত সময়। গত কিছুদিন আগে আমরা আনিস ভাইদের বাড়িতে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে দেখেছিলাম একটা পুকুরের মধ্যে প্রচুর পরিমাণে কচুরির পানা রয়েছে। আনিস ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম এই পুকুরে মাছ চাষ করা যায় না। কারণ হিসেবে তিনি বললেন এখানে প্রচুর পরিমাণে কচুরির পানা হয়, এর পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে ঘড়িয়ালও আছে। আমরা আঞ্চলিক ভাষায় এটাকে ঘড়িয়াল বলি, যেগুলি মাছ খেয়ে ফেলে। সেদিন আমরা একটা প্ল্যান করেছিলাম যে এই পুকুরটাকে কিভাবে কাজে লাগানো যায়, কিভাবে এখানে মাছ চাষ করা যায় এবং কি কি মাছ এখানে চাষ করা যায়, সেটার জন্য মূলত এই পুকুরটা পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপর এখানে মাছ চাষ করার জন্য আমরা মূলত সুন্দর একটা প্ল্যান করেছিলাম সেদিন। তো আজকে সকালে সাতজন লোক আমরা একসাথে এসেছি এই পুকুরটাকে সুন্দর করে পরিষ্কার করে, অর্থাৎ এর পাড়গুলি পরিষ্কার করে তারপর এই পুকুরটা থেকে যে কচুরির পানাগুলি রয়েছে সেগুলিকে আমরা তুলে ফেলবো। এইটাই হচ্ছে সব থেকে চ্যালেঞ্জিং একটা কাজ, কারণ এখানে এত পরিমাণে কচুরি রয়েছে বা কচুরির পানা রয়েছে যেটা পরিষ্কার করা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার এবং সেটা আমরা করব একদিনের মধ্যে, অর্থাৎ এখান থেকে একদিনের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে আমরা চলে যাব এবং পরের দিন এখানে আমরা চুন দিব। তবে আমরা আজকেই চুন দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সময়ের অভাবে আমরা সেটা করতে পারিনি। তবে আমরা আজকে পরিষ্কার করে রেখে যাবো ইনশাআল্লাহ। এই ছোট্ট পুকুরটার পাড়গুলি সুন্দর করে পরিষ্কার করার পর আমাদের মেইন যে কাজটা আছে এখন সেটা হচ্ছে যে এই পুকুরের পাশ দিয়ে আমরা নেটের জাল দিয়ে দেবো, যাতে করে বাহির থেকে ওই ঘড়িয়াল বা মাছগুলো যেগুলিতে খায় সেগুলি ভিতরে ঢুকতে না পারে বা ভিতর থেকে কোনো জিনিস বাইরে যেতে না পারে। আমরা যেহেতু একসাথে আট নয় জন মানুষ এসেছি, তাই আনিস ভাইকে আগেই বলেছিলাম যে আমাদের রান্না আমরাই করবো ইনশাআল্লাহ। তো আগে থেকে আনিস ভাই সবকিছু তৈরি করে রেখেছিলেন। তো আমরা সুন্দর করে আমাদের যে রান্নাটা করব সেটা হচ্ছে যে আমরা যেহেতু বৃষ্টি হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বাকি কাজ সারার চেষ্টা করব। তা যেহেতু আমাদের এখানে অনেক বেশি পরিমাণে কাজ রয়েছে, আসলে আমরা ছোট্ট করে ভিডিওটা আপলোড করতেছি বা আপনাদের সামনে উপস্থাপন করতেছি, কিন্তু সকালে আমরা এখানে গিয়েছি, আমাদের এখান থেকে আসতে আসতে প্রায় আসরে আজান দিয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা আমাদের যে বাকি কাজগুলি আছে সেগুলি সারার চেষ্টা করব। বাকি কাজের মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে এই পুকুর থেকে কচুরির পানাগুলিকে উঠিয়ে ফেলা, কারণ পুকুরে প্রচুর পরিমাণে কচুরির পানা রয়েছে, এগুলিকে তুলতে আমাদের অনেক বেশি সময়ের প্রয়োজন হবে এবং এই পানিটা তেমন একটা ভালো না, যে কারণে এই পানিতে অনেক বেশি চুলকানি আমাদের হবে, এটা আমরা আগে থেকেই জানি। সেভাবে প্ল্যান করেই আমরা এসেছিলাম, কিন্তু পানিতে এত বেশি পরিমাণে চুলকাচ্ছিল এটা আসলে আমরা এখন বুঝতেছি, যখন কাজ করছি তখন তেমন একটা বুঝি নাই, বাড়িতে আসার পর এখন আলহামদুলিল্লাহ মোটামুটি বুঝতেছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা অনেক চেষ্টা করার পর পুকুরের চারপাশটাকে ঘিরতে পেরেছিলাম, এর পাশাপাশি পরিষ্কারও করেছি। মানে আমাদের যতটুকু কাজ আমরা করার জন্য এখানে গিয়েছিলাম সমস্ত কাজগুলো আমরা করে আসতে পেরেছি। এর পাশাপাশি আমরা একটা কাজ করতে পারিনি, সেটা হচ্ছে যে চুন আমরা দিয়ে আসতে পারিনি, কারণ এরকম আবহাওয়ার মধ্যে চুন দেওয়াটাও মানে আদর্শ কোনো বিষয় না। এটার কারণ হচ্ছে যে এই আবহাওয়ার মধ্যে চুন দেওয়া যায় না, যেহেতু বৃষ্টি হচ্ছিল, সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। তো আমরা এখান থেকে সমস্ত কচুরিগুলিকে তুলে ফেলেছি। তো আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে যদিও, তারপর ওই কাজগুলিকে আমরা সুন্দরভাবে শেষ করতে পেরেছি, এটার জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। আনিস ভাই আমাকে বলেছিল যে এই পুকুরের মাঝে কিছু শিং মাছ উনি ছেড়েছিলেন, তো আমি জাল নিয়ে এসেছিলাম, আমরা তো জাল দিয়ে ট্রাই করতেছিলাম যে কোনো মাছ এটার মধ্যে আছে কিনা, কিন্তু আমাদের শরীরে অত পরিমাণে এনার্জি আর ছিল না, যে কারণে একটার বেশি খাওয়া আমাদের আর দেওয়া হয়নি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা সব কাজ কমপ্লিট করে এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে, অর্থাৎ আমাদের বাড়ির দিকে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।